শেরপুর সদর উপজেলার শান্ত সরল গ্রামীণ পরিবেশের মাঝখানে কানাশাখোলা বাজার যেন এক আলোকিত প্রাণকেন্দ্র। দুপুরের আলো ঠিক মাথার উপরে আসার সাথে সাথে চারদিকে যেন নতুন দিনের ব্যস্ততা ছড়িয়ে পড়ে। দূর দূরান্তের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য, কাঁচা সবজি, মাছ, মাংস আর দৈনন্দিন সামগ্রী নিয়ে এখানে ছুটে আসেন। গ্রামে মাটির ঘ্রাণ আর মানুষের হাসি মুখ মিলেমিশে কানাশাখোলা বাজারকে করে তুলেছে আরো প্রাণবন্ত। বাজারে ঢুকলেই চোখে পড়ে সারিবদ্ধ দোকান, সবজি ভরা ঝুড়ি, টাটকা মাছের ঘ্রাণ আর বিক্রেতাদের আন্তরিক ডাক, যেন পুরো বাজার জেগে ওঠে তাদের প্রাণবন্ত কথায়। এই বাজার শুধু কেনা বেচারি জায়গা নয়, এটি মানুষের মিলন মেলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি চলে আসছি শেরপুর সদর উপজেলা কানাশাখোলা বাজার। তো কানাশাখোলা বাজারে বিশেষ করে মানে প্রতিদিন এই বাজারে কি কি পাওয়া যায় সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাজারে কানাশাখোলা বাজারটি হচ্ছে একটি ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারটিতে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন আসে এই বাজারটিতে বাজার করার জন্য। আর বিশেষ করে এই বাজারটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু অনেক ধরনের মাছ কিন্তু পাওয়া যায় এই বাজারটিতে। আমি আপনাদের একটু দেখাবো, এখানে ইলিশ মাছ থেকে শুরু করে সকল মাছের কিন্তু এই যে ছড়াছড়ি দেখেন, অনেক ইলিশ মাছ এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে এগুলা ইলিশ, পদ্মা ইলিশ, এগুলা এই যে ইলিশ দেখতে পাচ্ছি পদ্মার, এটা চিটাগাঙ্গের ইলিশ না?
হ্যাঁ, পদ্মার আছে, চিটাগাঙ্গেরও আছে। চিটাগাঙ্গের একই, এটা একই।
আর এটা এই দুইটা পদ্মা ইলিশ না? তো ইলিশ কত করে কেজি বিক্রি করছেন?
আটশো আর ওটা চারশো।
আটশো। এটা এটা চারশো আর এগুলো হচ্ছে আটশো টাকা।
আটশো।
তো মোটামুটি সবগুলো বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ, প্রায় কাছাকাছি থাকবে।
তো কাছাকাছি কিছু থাকবে তাই না? তো মূলত আপনি কত কেজি ইলিশ মাছ নিয়ে আসছেন সব মিলে?
চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি
চল্লিশ পঞ্চাশ কেজি। এখানে কি প্রতিদিনই আপনি বসেন?
প্রতিদিন।
তো প্রতিদিন কি পরিমাণ, মানে কত কেজি পরিমাণ মাছ বিক্রি হয় আপনার?
বাজার বুঝছে ভাই, বাজার ভালো হইলে বিশ তিরিশ চল্লিশ কেজি পঞ্চাশ কেজি, আবার কম হইলে মনে করুন দশ বারো কেজি পনেরো কেজি।
বাজার চল্লিশ কেজি। তো এখানে আপনি কত বছর ধরে মাছ বিক্রি করছেন?
নয় দশ বছর
দশ বছর। আসলে এই বাজারটা আগের থেকে জনপ্রিয়তা বাড়ছে নাকি কমছে?
এখন বর্তমান কমছে।
এখন কমছে না? তো কমার কারণটা
এটা ভাই মনে করুন দেশের আবহাওয়া মনে বুঝুন নাই, এটা কয়ে তো লাভ নাই, বুঝতেছেন তো।
তো মানে ওই যে হচ্ছে বিভিন্ন জায়গায় হাট বাজার হওয়ার ফলে হয়তো একটু গুরুত্বটা কমে গেছে। তো এই যে দেখেন অনেকে কিন্তু আসে। আপনারও কি মাছ কিনতে আসছেন আপনারা? মাছ কি মাছ কিনবেন আপনারা?
টাকা তো।
ইলিশ মাছ কিনবেন?
ইলিশ মাছ কিনতে আসছেন? কোনটা, পদ্মার নাকি এই যে আপনার ইয়ে, যমুনা ইলিশ? কোনটা?
ফলে হইছে যমুনার পদ্মা আছে,
আপনাদের বাসা কোথায়?
এই যে আন্ধারিয়া সুতির পাড়।
কয়জন আসেন আপনারা?
আমরা পাঁচজন আইছি।
ওকে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, তো দেখেন এই যে মাছের বাজারে আমি আপনাদের দেখাই যে এখানে অনেক বড় বড় হচ্ছে তেলাপিয়া মাছ। মুরব্বী, তেলাপিয়া কত করে যাচ্ছেন এটা?
জিলাপি একশো সত্তর ব্যস্ত আছে,
একশো সত্তর। তো কত কেজি মাছ নিয়ে নিয়ে আসা হয়েছিল আজকে?
আর পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি না? তো মোটামুটি বিক্রি হয়েছে কত কেজির মতো?
আল্লাহ কেবল আইলাম, বসলাম।
এই মাত্র বসলেন না? তো এই বাজারটা কতক্ষণ পর্যন্ত চলে?
আজকের এগারো বারো বারোটা,
রাতের এগারোটা, মানে সন্ধ্যার পর থেকে বাজারটা আরো জাঁকজমক বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি, বারোটা ধরে।
তো দেখেন এই যে এই বাজারগুলোতে হচ্ছে গ্রামীণ যে বাজারগুলো আছে সেই বাজারগুলো বিশেষ করে যে সন্ধ্যার পর থেকে যে এই বাজারগুলো খুবই মানে জাঁকজমকপূর্ণ থাকে, অনেক লোকজন আসে, শহরের লোকজন আসে, কিন্তু এই বাজারটিতে হচ্ছে তাদের যে নিত্য প্রয়োজনীয় মাছগুলো আছে, কাঁচা সবজিগুলো আছে, সকল কাঁচা সবজি কিন্তু নিতে আসে। তো যেখানে আমি আরেকটু দেখাই, এখানে দেশি অনেক, এই যে দেখেন ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি, যেগুলো তো দেশি ট্যাংরা মাছ তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেশি।
এগুলো মাছ কোথা থেকে নিয়ে আসছেন?
এটা মাছ আছে হাওয়ার তো নেই।
হাওর থেকে না? এই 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 ট্যাংরাগুলো কত করে কেজি চাচ্ছেন ট্যাংরাগুলো?
চারশো টাকা।
এই ট্যাংরাগুলো হচ্ছে চারশো টাকা কেজি। আর এই যে দেশি মাছ দেখতে পাচ্ছি আমরা, কই মাছ এবং শিং মাছ, এগুলো হচ্ছে নদীর মাছ না খাল বিলের মাছ? তো বিলের, এই যে বিলের মাছ দেখতে পাচ্ছি আমরা, শিং এবং কই মাছ, এগুলা কত করে কেজি চাচ্ছেন?
এটা আড়াইশো, দুইশো আড়াইশো ব্যস্ত আছে।
দুইশো আড়াইশো করে চাচ্ছেন না? এই যে অনেক পাবদা, এটা পাবদা না?
হ্যাঁ,
পাবদা, পাবদা কেজি কত?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। তো মোটামুটি টোটাল কত কেজি মাছ নিয়ে আসা হয়েছে আপনার?
তারপর এই চল্লিশ পঁচল্লিশ পঞ্চাশ কেজির মতো নিয়ে
মোটামুটি সবগুলো বিক্রি হবে ইনশাল্লাহ?
আল্লাহ যদি তৌফিক দেবে জোর হম।
সবগুলো মোটামুটি বিক্রি হয়ে যাবে। তো যাই হোক, দোয়া করি সবগুলো বিক্রি হয়ে যাক। তো দেখেন এই যে আরো অনেক অনেক মাছ কিন্তু মাছের পুরোটাই ছড়াছড়ি। তো <clears throat> আমরা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতেছি মাছের বাজারের ভিতরে। যে দেখেন এই জায়গায় মাছ কিন্তু শিং মাছগুলো রাখা হয়েছে এই জায়গায়। এটা কি মাছ?
এগুলো
গুলশা না? গুলশা কত করে যাচ্ছেন কেজি?
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো টাকা কেজি না? এই যে দেখেন গুলশা। আর এই যে এখানে আরো অনেক দেশি মাছগুলো আছে, দেখাই আপনাদের। এই যে এখানে দেখেন এই যে মাছগুলো হচ্ছে একদম গরুর কিংবা এই যে খাসির যেই গোস্তের যে ভাগাগুলো আছে, আমরা গ্রামীণ ভাষায় বলি, সেই ভাগা করে বেচে। এটা কি মাছ ভাই?
বম মাছ
বম মাছ। বম মাছ কেজি কত করে বিক্রি করছেন এগুলো প্রতি ভাগা?
বাঘ একশো টাকা করে।
ভাগা একশো টাকা। ও, এটা মানে অনেক বড় একটা মাছ তাই না? এখানে কত কেজি মাছ ছিল?
এটা চার কেজি সাতশো গ্রাম।
চার কেজি সাতশো গ্রাম। দেখেন এই যে বাগা করে বিক্রি হচ্ছে, প্রতি বাগা কত? একশো টাকা করে না? একশো টাকা করে যে মাছ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাছ কিনেন, কি মাছ নেন ভাই?
আমি মাছ কিনলাম, এটা আমাদের শেরপুরের ভাষায় বলে কার্ফু মাছ।
কত জাতি মাছ কিনলাম।
কারকু মাছ আছে, কারকু মাছই বলে বাংলাদেশের ভাষায়, মানে সকল ভাষায় কারকু মাছই বলে। কারকু কত করে নিল?
কার্ফু নিচ্ছি আমি আপনার দুইশো বিশ টাকা কেজি।
আপনার বাসা এখানে?
না, আমার বাসা এখানে না, আমার বাসা এটা হইতেছে ভাতশালা ইউনিয়ন, আমার বাড়ি হইতেছে পাকুড়িয়া ইউনিয়ন।
হ্যাঁ, পাকুড়িয়া ইউনিয়ন থেকে আসছেন। যাই হোক, তো মানে প্রতিনিয়ত কি এখানে বাজার করতে আসছেন?
আমি আমি না, প্রতিনিয়ত আমি এখানে বাজার করতে আসি না,
শুক্রবার হইলে পরে একটু ঘুরতে ঘুরতে এই বাজারে আসি।
এই যে ঘুরতে ঘুরতে চলে আসেন, তাই না?
হ্যাঁ, এই বাজারে আপনার মাছটা বেশি উঠে।
তো যাই হোক, এই যে মাছটা বেশি হয়েছে। আর এই মাছের দাম কি বেশি না কম?
না, মাছের দাম এখানে ভালোই আছে, মোটামুটি ভালো, সাধ্য সাধ্য মতো আর কি।
ভালোই আছে না মোটামুটি, মানে মানে সাধ্যের মধ্যে আছে। যাই হোক, এই যে দেখেন, তো এই যে এখানে আর দেখাই, এই যে এখানে কিন্তু আরো অনেক মাছ, বড় বড় মাছ এই যে এখানে রাখা হয়েছে। হ্যাঁ, তো এটা এটা কি কারখু না?
এটা কার মাছ? ছোট কার
কারখু, এই যে ছোট কারখু, এটা কত করে বিক্রি হচ্ছে এই ছোটটা?
ভাই রেট পরে নাই আনকা জি জি ভাই কব বেশি
এখনো রেট পরে দেয় না। তো যাই হোক, আপনি কত করে বিক্রি করতেছেন?
দুইশো বিশ বেশি, দুইশো বেশি, আবার ষাটে বেশি লাগে
তো এই যে এই ছোট কারখুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দুইশো বিশ করে বিক্রি হচ্ছে। আর এই যে এটা, এই মাছগুলা এটা দুইশো দুইশো বিশ করে।
দুইশো দুইশো বিশ রুই মাছ
তো মোটামুটি কতগুলো মাছ নিয়ে আসা হয়েছে?
আটচল্লিশ কেজি মতো নিয়ে আসি।
আপনি এখানে কত বছর যাবত মাছ বিক্রি করছেন?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। তো মোটামুটি ব্যবসা ভালো না?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহমতে মোটামুটি ভালোই ইনশাল্লাহ চলবে তো, আল্লাহ চাল্লাহ।
তো এই মাছের ব্যবসায় সংসার চলে, চালায় না? ওকে, তো দেখেন, তো আমরা আপনাদের একটু ছোট ছোট মাছ দেখাবো, যে বাজারে দেখি কি পরিমাণ ছোট ছোট মাছ আছে, তো সেই ছোট মাছগুলো দেখাবো। এই যে দেখেন, গ্রামীণ বাজারগুলোতে এই ঐতিহ্যগুলো ফুটে ওঠে সবসময়, যে আপনারা আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ মাছের ছড়াছড়ি। এটা কি মাছ? বোয়াল। বোয়াল মাছ না? এই যে দেখেন দর্শক, বোয়াল মাছ দেখতে পাচ্ছি আমরা। বোয়াল কত করে বিক্রি করছেন কেজি ভাই?
সাতশো।
সাতশো টাকা কেজি। এটা কি নদীর বোয়াল?
নদীর হাওড়ের মাছ,
হাওরের মাছ। এই যে দেখেন, এই মাছগুলো কোথা থেকে আসছে?
নেত্রাকোনা।
হ্যাঁ, নেত্রকোনা থেকে না?
নেত্রাকোনা।
তো এই যে দেখেন চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ, একদম এই যে বিলের যে চিংড়ি মাছগুলো আছে সেই চিংড়ি মাছগুলো আমরা দেখতে পাচ্ছি।
দেবো কাকু দেবো, ওটা কোনোভাবে কিনা হবে
ভাই এই মাছটা কি? এই মাছটা এটা খৈলা মাছ না? এই যে দেখেন দর্শক, খৈলা মাছ।
সাতশো আটশো
যেহেতু এখানে আসলেও যে মানে অনেক মাছ দেখতে পাচ্ছি আমরা। এই যে আর দেশি মাছ যদি আপনাদের দেখাই, একদম টাকি থেকে শুরু করে এই যে সকল মাছ, কই মাছ, সকল কিছুই আছে। এই মাছগুলো আপনি নিয়ে আসছেন? এগুলো আপনার?
হ্যাঁ,
এই যে এত টাকি মাছ কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
মান্দা কিনে নিছি, মান্দা
তো যাই হোক, এগুলা কত কেজি, কেজি কত করে বিক্রি করছেন?
তিনশো বেচতেছি, আড়াইশো বেচতেছি।
তিনশো আড়াইশো বিক্রি করছেন না?
হুম।
তো যাই হোক, দেখেন এই যে দর্শক, এই বাজারে আসলে আপনারা এই যে একদম দেশি যে মাছগুলো আছে, টাকি মাছ থেকে শুরু করে কই, ট্যাংরা, সকল মাছই কিন্তু আছে। আবার এই যে মুরব্বী, এই যে চিংড়ি মাছ বাঘা কত করে দিচ্ছেন?
বাঘা পঞ্চাশ করে বেশি বিক্রি করতেছি।
বাঘা পঞ্চাশ করে না? কত কেজি মাছ নিয়ে আসা হয়েছে আজকে?
আমার বত্রিশ কেজি মাছ নেওয়া হয়েছে
বত্রিশ কেজি মাছ নিয়ে আসছেন না? মোটামুটি সবগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো দেখেন এই যে এইখানে আরেকটা মাছ। ভাই এটা কি বোয়াল না?
হ্যাঁ ভাই বল।
অনেক বড় বোয়াল।
কুড়ি চারশো এক কেজি বুটি দিম পাঁচশো টাকা নিবো।
কত এটা? এটা এটা
খায় এরকম যে মাছ খাইলাম কইলাম তো তিনশো নিও, তিনশো তিনশো দিবা না? পুরি দিয়ে আবার ঠিকই পছন্দ করে যে আবার পুরি দিমু। এক টাকা।
না হ্যাঁ, তিনশো করে দাও তাহলে দাও।
এটা কত রাখবেন ভাই?
কম নাই।
এই যে বড় বল মাছ আটশো টাকা কেজি।
ওটা ভাই আটশো টাকা আছে। হ্যাঁ
এই যে অনেক বড় বড় চিংড়ি মাছও দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে চিংড়ি মাছগুলো?
এটা ভাই আমরা আড়ত থেকে নিয়ে আইছি।
আরো থেকে নিয়ে আসছে না? এটা কত করে কেজি বিক্রি করছেন চিংড়ি মাছ?
এটা ভাই অরিজিনাল বিক্রি হচ্ছে আটশো।
অরিজিনাল আটশো।
জোরে দেখো বেটা, কত ভলিউম দাও, ভলিউম দাও, ভলিউম দিব না।
আচ্ছা যাই হোক, তো অনেক মাছই দেখতে পাচ্ছি আপনার এখানে। পুঁটি, পুঁটি কত এগুলা? পুঁটি
পুরে চাই চাই চারশো তিনশো হলে সাইজ দিয়েছি।
তিনশো হলেও মোটামুটি সবগুলা বিক্রি হবে না?
হ্যাঁ মোটামুটি সবগুলা বিক্রি হবো।
সবগুলা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব বিক্রি হয়ে যাবে। দেখেন তো আসলে এই কানাশাখোলা বাজারে আসলে আপনি দেশি অনেক মাছগুলো পেয়ে যাবেন। এখানে খালবিল। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে। কি মাছ কিনতে আসছেন নাকি?
মাছ কিনতে আসছি, মাছ তো বাজারের মঙ্গা আঙ্গুন দেয়।
অনেক বেশি দাম তো আমি তো মনে করছি এই কানাশাখোলা বাজারে মাছের দাম অনেক কম।
হ্যাঁ, অনেক বেশি দাম। না, কেন ধরো সবচেয়ে দাম এটা সেম বাজার, এটা এর মতন কোনো বাজার নাই। ব্যাগ বাজার থেকে এটা সারা বাজার। সন্ধ্যার সময় আমি আইতাছি। হ্যাঁ।
আসলেও সত্যিকার থেকে এই বাজারটিতে মানে অনেক মানে ছোট ছোট মাছের মানে অনেক ছড়াছড়ি। এই যে শৈল মাছ দেখেন দর্শক, অনেক বড় বড় শৈল মাছ কিন্তু এই যে এখানে রাখা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, শৈল মাছ কত করে বিক্রি হচ্ছে কেজি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই পাঁচশো টাকা বিক্রি করতেছি,
পাঁচশো টাকা বিক্রি হচ্ছে না? তো মোটামুটি কত কেজি নিয়ে আসা হয়েছে?
প্রায় মনে হয় সাত আট কেজি ছিল।
সাত আট কেজি নিয়ে আসা হয়েছে না? তো দেখেন এই যে দর্শক, অনেক মাছ কিন্তু এই বাজারটিতে উঠেছে। এই যে কই মাছ অনেক, এগুলা কি বিলের মাছ? বিলের কই এগুলা ভাই? দর্শক বিলের কই, এগুলা কত করে বিক্রি করছেন কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। মাছগুলো কোথা থেকে আসছে?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছে। ওকে, দেখেন এখানে মানে হাওড় অঞ্চলের যে মাছগুলো আছে সেই মাছগুলোই কিন্তু মোটামুটি এই বাজারটিতে নিয়ে আসছে। তো এখানকার স্থানীয় যত মাঝি আছে সকলেই কিন্তু এই বাজারটিতে তাদের যে দেশীয় যে মাছগুলো আছে, দেশি মাছের কিন্তু অনেকটাই ছড়াছড়ি, অনেক বেশি মাছ দেখতে পেলাম এই বাজারটিতে। তো আপনারা যদি শেরপুরের এই বাজারটিতে আসেন, কানাশাখোলার এই বাজারটিতে আসলেন, আসলে কিন্তু আপনারা অনেক এই যে মাছগুলো আপনারা পেয়ে যাবেন। চতুর্দিকে কিন্তু এটা, এগুলা কি? এগুলা কিসের ফুল এগুলা? এগুলা কি বিক্রি হচ্ছে নাকি? কত করে? কত করে? তিরিশ টাকা একটা। কি মাগনা দিয়ে যাবো আমার বাঘা একটা? দিবেন দিবেন, মাগনার দিন নাই। ওকে, ধন্যবাদ ভাই। তো যাই হোক, এখানে মানে ফুল বিক্রি হচ্ছে দেখলাম, ওই দশ তিরিশ টাকা ভাগা ধরে। তো যাই হোক, মাছের বাজার যেটা আমি বললাম আপনাদের, এই বাজারটা কিন্তু স্থানীয় যে মাছ বিক্রেতা, এখানকার যত মাছ বিক্রেতারা আছে বা শেরপুর শহরের কাছেগুলো যারা মাছ বিক্রি করে সকলেই কিন্তু এই জায়গাটিতে আসে তাদের কাঙ্ক্ষিত যে মাছগুলো আছে সেই মাছগুলো নিয়ে বিক্রি করার জন্য। আর মোটামুটি এই বাজারটি খুবই জাঁকজমকপূর্ণ একটি বাজার, আর এই বাজারে মাছগুলো সবই প্রায় বিক্রি হয়ে যায়। তো সকল ধরনের মাছ কিন্তু আসলে আপনারা এই বাজারটিতে আপনারা পেয়ে যাবেন।
এখন ঠিক আমি দাঁড়িয়ে আছি কানাশাখোলা বাজারের যে সবজির যেই মানে সবজির যে বাজারটা আছে, তো এখন সেই সবজির বাজারে দাঁড়িয়ে আছি। আপনাদের দেখাবো এখানকার যে সবজিগুলোর দাম দরদাম কেমন। বেগুন দেখছি, এই বেগুনগুলো কেজি কত করে বিক্রি হচ্ছে?
নব্বই টাকা, নব্বই টাকা,
নব্বই টাকা কেজি ধরে হচ্ছে যে বেগুন বিক্রি হচ্ছে। আর এই যে ফুলকপি কত করে?
আশি টাকা দেশি কপি,
আশি টাকা কেজি, দেশি ফুল দেশি ফুলকপি না? আর যে কাঁচামরিচ
চল্লিশ চল্লিশ টাকা পোয়া
চল্লিশ টাকা পোয়া। এটা হচ্ছে মানে দেশিটা, মানে হাইব্রিডটা না, না?
দেশিটা, আঙ্গুর এলাকার না হাইব্রিড না,
আর এই যে টমেটো দেখলাম, কাঁচা টমেটো, কাঁচা টমেটো কত করে?
সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি ধরে হচ্ছে কাঁচা টমেটো বিক্রি হচ্ছে। সিম কত? সিম
সিম এটা তিরিশ টাকা পোয়া।
এটি হচ্ছে খুবই জাঁকজমকপূর্ণ একটি বাজার। তো বাজারের যে দেখেন এই যে এখানকার যত বিশেষ করে যারা সবজি বিক্রেতা আছে, যারা সবজি প্রতিদিন বিক্রি করে, তো প্রত্যেকে কিন্তু দেখেন এই যে বিকেল বেলা তাদের যে কাঙ্ক্ষিত সবজিগুলো আছে সেই কাঙ্ক্ষিত সবজিগুলো নিয়ে তারা কিন্তু বাজারে চলে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন বিক্রি হচ্ছে। তো মোটামুটি বিক্রি কেমন হচ্ছে?
ভালোই।
তো শীতের যে শীত মৌসুমের যে সবজিগুলো আসছে, কাঁচামরিচ ওটা কি হাইব্রিডটা না?
হাইব্রিড।
হাইব্রিড কত করে বিক্রি হচ্ছে কাঁচামরিচ?
এটা চল্লিশ টাকা বেচা হইতেছে।
চল্লিশ টাকা পোয়া বিক্রি হচ্ছে না? তো যাই হোক, এই যে দেখেন মোটামুটি এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আছে এই যে পেঁয়াজ। তো এটা তারই কত করে বিক্রি হচ্ছে? এটা আশি টাকা, তিরিশ টাকা না? তিরিশ টাকা। যাই হোক, এদের নতুন যে সবজিগুলো আছে, মৌসুমের যেই সবজিগুলো আছে শীত মৌসুমে, সেই সবজিগুলো নামতে শুরু করেছে বর্তমান বাজারে। তো বাজারটি মোটামুটি একটু বড়ই আছে, ভালোই বাজার দেখতে পাচ্ছি যে বাজারে অনেক লোকজন কিন্তু আসছে, সন্ধ্যার সময় অনেক লোকজন আসে। এই যে মিষ্টি কুমড়া, ভাই মিষ্টি কুমড়া কত করে এটা ভাই?
মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস না? পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন মিষ্টি কুমড়া। আর এই যে গাজর কত করে ভাই? গাজর, এই যে গাজর দেখতেছি।
গাজর হইলো আশি টাকা কেজি।
বেচাকিনি কেমন হয় ভাই?
আশি টাকা। হুম, ভালোই।
বেচাকিনি কেমন হয়? ভালোই হয় না? কত বছর ধরে এখানে বেচাকিনি করে?
দশ বছর।
দশ বছর। তিরিশ টাকা। তো দেখেন দর্শক, এই যে এই লাউ, এই যে অনেকগুলো লাউ এখানে কিন্তু নিয়ে আসা আছে, নিয়ে এসেছেন মুরব্বী। তো এই লাউগুলো হচ্ছে তিরিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। তো এই বাজারে মনে হচ্ছে কাঁচা সবজির দামটা অনেক কম। আর এখানে দেখেন এই যে অনেক হচ্ছে বেগুনের ছড়াছড়ি। আসসালামু আলাইকুম, কত কেজি বেগুন নিয়ে আসা হয়েছে মুরব্বী এখানে? কয়টা কেজি? হ্যাঁ, নব্বই কেজি নিয়ে আসছেন।
নব্বই নব্বই
কয় কেজি বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই, কয়েক কেজি বিক্রি করছি।
কয়েক কেজি বিক্রি। অনেক মূলা শাক, মূলা শাক তারি কত করে?
জোড়া বিশ টাকা, দশ টাকা আড়ি।
জোড়া বিশ টাকা না?
হ্যাঁ,
জোড়া বিশ টাকা, প্রতি পিস হচ্ছে দশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে এখানে মূলা শাক, আর এখানে জলপাই না, এগুলো জলপাই, জলপাই আপনার গাছের?
আরে জলপাই গাছে
গাছের অনেকগুলো জলপাই নিয়ে আসেন। কেজি কত করে চাইতেছেন জলপাই?
কেজি বিশ পনেরো।
কেজি বিশ পনেরো না? এই যে দেখেন দর্শক, এই যে জলপাই নিয়ে আসছে মুরব্বী, এই যে বিশ থেকে পনেরো টাকা কেজি ধরে হচ্ছে জলপাই বিক্রি হচ্ছে গাছের, তার গাছের হচ্ছে জলপাই। আর অনেক টাটকা টাটকা সবজি, শীত মৌসুমে যে টাটকা টাটকা সবজিগুলো আছে, তো এই বিশেষ করে বাজারটিতে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক মানে ছড়াছড়ি। আর ভাই এই বাজারটা মূলত কি কি বারে বসে, হাটটা কি বারে বসে? মানে দৈনিক বাজার না? তো মাছের পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু এই যে গ্রামীণ এই বাজারগুলোতে হচ্ছে দুধ পাওয়া যায়। দেখেন এই যে একদম খাঁটি গায়ের অর্গানিক দুধ, একদম পানি মিশানো ছাড়া। তো দুধ কত করে বিক্রি হচ্ছে মুরব্বী?
ষাট টাকা।
ষাট টাকা কেজি।
হ্যাঁ,
তো আপনার নিজের গরুর গা আপনি আপনি এই এগুলা নিয়ে আসেন না?
আর নিজের গরুর গায়ে। হ্যাঁ, এগুলো নিয়ে একজনে মেশিনটা পরীক্ষা করে নিয়ে যাক।
মেশিন দিয়ে পরীক্ষা করে নিয়ে যায় না?
হ্যাঁ, পরীক্ষা করে নিয়ে যাক।
তো যাই হোক, এই যে দেখেন
দুধ মাংনা দিয়ে হারাম যদি পরীক্ষা যদি টিহে না টিহে।
আপনি গাই কয়টা?
গায়ে আমার একটাই।
একটা না?
হ্যাঁ, ওই পনেরো ষোলো টাকা
কয় কেজি করে দুধ হয়? তো এই বাজারে কি প্রতিদিনই দুধ পাওয়া যায়? আর আপনি কি প্রতিদিনই আসেন?
প্রতিদিন পাওয়া যায়। হ্যাঁ, প্রতিদিনই আইয়ে।
তো দর্শক দেখেন এই যে ষাট টাকা কেজি দরে হচ্ছে এখানে দুধ বিক্রি হচ্ছে, একদম মানে ফ্রেশ একদম দুধ, যেখানে মানে ভেজাল মুক্ত। আর বিশেষ করে শহর অঞ্চলের যেই বাজারগুলো আছে সেই বাজারগুলোতে যদি আপনি দুধ নিয়ে আসতে যান, সেখানে কিন্তু একটা প্যারা খাবেন। আপনি দুধ কোথা থেকে নিয়ে আসছেন?
বাসার থেকে নিয়ে আসছি, এই যে দাখিল মাদ্রাসা এখানে।
আপনার বাসা কোথায়? দাখিল মাদ্রাসার ওইখানে না? এখানে কয় কেজি দুধ আছে? পাঁচ কেজি দুধ না? তো কত কত করে কেজি বিক্রি হচ্ছে দুধ?
ষাট টাকা।
ষাট টাকা না? কিছু কম নাই?
না কম
একটু কমবো না?
না।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন এখানে ওই কাঁচা সবজির পাশাপাশি যে দুধের হাটিটা আছে, এখানে মোটামুটি দুধ পাওয়া যায়। এখানকার স্থানীয় যারা কৃষক আছে, যারা গরু লালন পালন করে, তারা হচ্ছে যেখানে এই যে দেখেন বালতি ভরে ভরে হচ্ছে, বোতল ভরে ভরে করে তারা হচ্ছে দুধ নিয়ে আসে।
একদম কম ছিল, ছোট বাজার ছিল কানাশাখোলা বাজার। এখন তো হাজার হাজার লোক, বিশেষ করে পল্লী বিদ্যুৎ পলিটেকনিক্যাল হওয়ার পরে হাজার হাজার লোক চলতেছে না, এখন সমস্যা নাই, বেচ কিনে এই সেই সব দিক দিয়ে ভালো আছে।
তো এখানে কত দূর থেকে লোকজন আসে বাজার করতে?
এই যে ছনকান্দা, ইলশা, কুসুমাডি, পশ্চিমতলা, চন্দ্রকোনা, ভীমগঞ্জ, তারাকান্দি, নবীনগর শহরের লোক লোকজন এখানে বাজার করি।
পঁয়ত্রিশ বছর কমসে কম বলে নিচে এক দেড়শো বছরের কথা কও। এবারে মেন্দু মুর্শি বছর কত হয়েছে? মেন্দু মুর্শি থাকতে বাজার এইটা মেন্দু মুর্শি বয়স কত হয়েছে?
ষাট মানে আপনার এই বাজার বয়স পঞ্চাশ ষাট বছর হবো।
তাই না? তো আপনি দোকানটা দিচ্ছেন কত বছর হইলো ব্যবসা করতেছেন?
আমরা ব্যবসা করি প্রায় আঠারো বছর।
এই বাজারটিতে এসে দেখলাম যে কাঁচা সবজির পাশাপাশি মাছ মাংস থেকে শুরু করে মানে সকল কিছুই কিন্তু পাওয়া যায় এই বাজারটিতে। আর মূলত মেন যে রাস্তাটা আছে সেই রাস্তার সাথে কিন্তু প্রতিদিন এই বাজারটি বসে, বিকেল থেকে একদম রাত এগারোটা পর্যন্ত এই বাজারটি বসে। মূলত বিকেলের পর থেকে মানে সন্ধ্যার দিকে বাজারটা মানে খুবই জমজমাট, অনেক লোকজন আসে, তাদের নিত্য প্রয়োজনীয় যে শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস যা কিছু আছে সকল কিছু কিন্তু কিনতে আসে কিনতে আসে। আর বিশেষ করে এটি কিন্তু শেরপুর যে জেলা শহরটি আছে, জেলা শহর থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরে হচ্ছে এই বাজারটি। তো এই বাজারে দেখেন কি পরিমাণ লোকজন কিন্তু এখন আসতেছে। আমি কিন্তু যখন আপনাদের মাছের বাজারে দেখালাম তখন কিন্তু আমার ভিডিওটি স্টার্ট হয়েছিল এক্সাক্ট। এখন এই যে সন্ধ্যা নামার সাথে সাথে প্রচুর পরিমাণ লোকজন কিন্তু চলে আসছে এই বাজারটিতে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে বিশেষ করে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।